নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে ওই 9 প্রকার ভক্তির মধ্যে যে শ্রবণ সর্বপ্রথম ভক্তি, সেই শ্রবণ কিভাবে করতে হয়, অর্থাৎ ভগবানের কথা, শ্রীমদ্ ভাগবত কথা কি করে শুনতে হয়। আসলে শ্রীমদ্ ভাগবত আমাদের জগতের এই কলিযুগের মানুষদের কল্যাণের জন্য এই শ্রীমদ্ ভাগবত রচিত হয়েছে। তাই শ্রীমদ্ ভাগবত যদি শ্রবণ করতে হয়, ভগবানের নাম কীর্তন সব কিছু শ্রবণ করার সময় আমাদের কি কী ভাবে শ্রবণ করতে হয় সেই নিয়ে একটা ছোট্ট কাহিনী বলছি। শ্রবণ শুধু করলেই হলো না, শ্রবণ এমনভাবেই করতে হয় তার ভিতরে যেটা যে প্রবচন বলছে, যে ভগবানের কথা শোনাচ্ছে, যে সে গুরুদেব বা ব্যাসপীঠে যে বসে কথা শোনায়, তার প্রত্যেকটা কথা সে এইভাবে শ্রবণ করতে হয় বিশ্বাসের সাথে। আর যে শ্রীমদ্ ভাগবত কথা যখন আমরা শুনতে যাই, তখন যদি আমরা ভিতরে দৃঢ় সংকল্প করে কথা শুনি, ভগবানের কথা শুনি যে আজ থেকে আমার ভিতরে যত দুষ্কর্ম করেছি আমি এবং যত খারাপ কাজ আমার দ্বারায় হয়েছে, আজ থেকে আমি সংকল্প করে এই কথা শুনলাম যে আমি আর এরকম আমার দ্বারায় কোনো খারাপ কাজ হবে না। আর এটা যদি সত্যিই পালন করা যায়, তাহলে তার সমস্ত দোষ, সমস্ত পাপ থেকে সে মুক্ত হয়ে যায় এবং নতুন এক জন্ম তার হয়ে যায়, যে সে আর আগে সেই দোষযুক্ত মানুষ আর থাকে না, তার নতুন জন্ম হয়ে যায়। তাই শ্রবণ এভাবেই করতে হয়। যেমন একটা চোর রাজার বাড়ির থেকে কিছু মূল্যবান পাথর তিনি চুরি করেছেন এবং চুরি করে আর যখন তিনি বেরোয় তখন রাজার বাড়ির প্রহরীরা তারা তাকে দেখে ফেলেন এবং দেখে ফেলে ওই চোরের পেছনে পেছনে তারা দৌড়াতে থাকে এবং চোর আগে আগে দৌড়াচ্ছে আর প্রহরীগুলা পিছু পিছু দৌড়াচ্ছে। কিন্তু চোর কিভাবে তাদের হাত থেকে বাঁচবে সে আর কোনো দিক খুঁজে পাচ্ছে না। তার পিছে পিছে ওই প্রহরীরা, রাজার সিপাহীরা দৌড়ে যাচ্ছে তাকে ধরার জন্য। তখন চোর দৌড়াতে দৌড়াতে দেখে যে শ্রীমদ্ ভাগবত পাঠ হচ্ছে এবং অনেক মানুষের ভিড়, এবং তখন সে কি করে, নিজেকে লুকানোর জন্য ওই শ্রীমদ্ ভাগবত পাঠ যে ব্যাসপীঠে বসে প্রবচন বলছিলেন, ভগবানের শ্রীমদ্ ভাগবত পাঠ তিনি ব্যাখ্যা করছিলেন, তখন সেই প্যান্ডেলের মধ্যে ঢুকে যায়। অনেক ভিড়ের মধ্যে সে এক জায়গায় মাঝখানে বসে পড়ে। বসে সে এদিক ওদিক তাকাতে থাকে যে প্রহরীরা তাকে দেখে ফেলেনি তো, সে যে এখানে ঢুকেছে। কিছুক্ষণ সে এদিক ওদিক করে তাকিয়েই যাচ্ছে। তারপর দেখে যে না, প্রহরীদেরকে তো দেখতে পাচ্ছি না। তখন সে মনে মনে ভাবে যে তারা হয়তো আমাকে দেখতে পায়নি, আমি যে এখানে ঢুকে গেছি। তখন তার মনে হয় যে এত লোক এর কথা শুনছে, শুনি না কি বলছে। তখন সে কি করে, মন দিয়ে ওই যে বক্তা, যে শ্রীমদ্ ভাগবতের বক্তা প্রবচন করছিলেন, তার কথা সে মন দিয়ে শুনতে থাকে। আর তখন যে বক্তা সে তখন এই 9 রকম ভক্তি মধ্যে প্রথম ভক্তি যে শ্রবণ, মানে শোনা, সেই সম্বন্ধে তিনি বলছিলেন। তিনি বলছিলেন যে যদি কেউ শ্রীমদ্ ভাগবত কথা, ভগবানের এই শ্রীমদ্ ভাগবত কথা 7 দিন ব্যাপী যে শ্রীমদ্ ভাগবত কথা হয়, সেই কথায় যদি প্রথম দিন থেকে এবং সেই কথায় যদি একদিনও কেউ সময় পায়, সেই দিনই সে এসে যদি নিজের সমস্ত দোষ কর্ম এবং যা দোষ কাজ করেছে সেগুলো থেকে যদি সে মুক্ত হতে চায়, তাহলে দৃঢ় সংকল্প করে যদি কেউ এই শ্রীমদ্ ভাগবত পাঠ শোনে এবং এমনভাবে সংকল্প করে যে যেটা তার খারাপ কাজ সে আর কোনো দিন করবে না, এবং সত্যিই যদি সে সেটাকে ত্যাগ করে, আর কোনো দিন না করে, তাহলে তার যত যে দোষ কর্ম, যে খারাপ কর্ম করার জন্য যত পাপ বা যত খারাপ কর্ম, সেই দোষগুলো তার সব মুক্ত হয়ে যায়। তার আর কোনো দোষ তার ভিতরে থাকে না, যদি সে দৃঢ় সংকল্প করে এই শ্রীমদ্ ভাগবত পাঠ মন দিয়ে শ্রবণ করে। শুধু শ্রবণ করলেই তাহলে তার ভিতরে যে পাপ কাজ এবং কোনো কর্ম যদি তার দ্বারায় হয়েও থাকে, সব কিছুর থেকে সে মুক্ত হয়ে সে একটা নতুন জন্ম পেয়ে যায়, তার একটা নতুন জন্ম হয়ে যায়, তার আর ভিতরে কোনো দোষ থাকে না। তখন প্রভু যখন ভাগবত বক্তা তিনি এই কথা বলছিলেন, চোর সেটা শুনে মনে মনে ভাবে যে আমিও তো চুরি করি, আর এই চুরি করা ভালো না সেটা আমিও জানি, কিন্তু আর আমারও আর ভালো লাগছে না এই প্রতিদিন চুরি করো আর প্রতিদিন কে দেখে ফেলবে, কে ধরে ফেলবে, এই জন্য দৌড় ঝাঁপ করে পালাও পালাও আর দৌড়াও, আমারও তো ভালো লাগে না। তাই আমিও আজ থেকে এই একেই গুরুদেব এই মেনে, এই আমার গুরুদেব, আর এই গুরুদেব যে কথা বলেছে সেই কথা আমি আজকে আমার হৃদয়ে ধারণ করে নিলাম এবং তার কথা মতো আমার যে এই এত দিন ধরে যে আমি চুরি করে এসেছি, এই সমস্ত চুরি যে একটা খারাপ কাজ, একটা দোষের কাজ, এই সমস্ত কিছু দোষ আমি আজকে ত্যাগ করে দিলাম। আমি এটাই সংকল্প করলাম, আমি আগে আর কোনো দিন চুরি করব না। আর তাই আজ থেকে আমার নতুন জন্ম হয়ে গেল। ওই যে যেহেতু যে ভাগবত বক্তা সে যেহেতু বলেছে তার নতুন জন্ম হয়ে যায়, সে তার বিশ্বাস যে সে ত্যাগ করেছে তার নতুন জন্ম হয়ে গেছে, সে আর আগের মানুষটা নেই। তাই চোরের মনে তার বিশ্বাস থেকে ওই গুরু বাক্য, তাকে যে গুরু বানিয়েছে তার কথার উপর এতটা তার বিশ্বাস করে তার মনে হয় যে আমি তো আর আগের সেই চোর না, আমি তো এখন আমার নতুন জন্ম হয়ে গেছে, কারণ আমি যা এতদিন ধরে চুরি করেছি আর তার জন্য আমার যা দোষ হয়েছে আমি তো সংকল্প করে আজকে ত্যাগ করে দিয়ে আমি কথা ভাগবত কথা শুনছি, তাই আমার নতুন জন্ম হয়ে গেছে আর আমার ভিতরে আর কোনো দোষ নেই। এতদিন যে আমি চুরি করেছি সব দোষ থেকে আমি মুক্ত হয়ে গেছি। কিন্তু যখন কথা ওই ভাগবত কথা যখন সমাপ্ত হয় তখন সমস্ত লোকেরা বেরোচ্ছে, তার মাঝখানে ওই চোরও বেরোয়। কিন্তু চোর বেরোতেই ওই রাজার প্রহরীরা তারা লুকিয়েছিল বাইরে, তারা চোরকে ধরে ফেলে এবং ধরে সে রাজার কাছে নিয়ে যায়। রাজার কাছে নিয়ে যাওয়ার পর তার হাতে পায়ে বেড়ি পরিয়ে দেয় লোহার, এবং দিয়ে কারাগারে তাকে রেখে দেয়। রাজা বলেছে পরের দিন সকালে তাকে নিয়ে আসতে রাজার কাছে, তাই সারা রাত তাকে কারাগারে রেখে দেয়। কিন্তু চোরের মনে কোনো ভয় ছিল না, কারণ তার মনে বিশ্বাস ছিল যে আমি তো আর সেই চোর না, আমার তো নতুন জন্ম হয়ে গেছে, তাই আমার তো কোনো ভয় নেই, আমি তো চোর না। চোরের কারাগারে থেকেও সে নিশ্চিন্ত মনে ছিল, কারণ তার মনের বিশ্বাস যে আমি যাকে গুরু বলে মনে মনে ভেবেছি সে তো বলেছে যে সংকল্প করে সমস্ত দোষ ত্যাগ করে এই শ্রীমদ্ ভাগবত কথা শোনা যায় তাহলে তার নতুন জন্ম হয়ে যায়, তার ভিতরে আর কোনো দোষ থাকে না, সব থেকে মুক্ত হয়ে যায়। তাই আমি তো আমার তো নতুন জন্ম হয়ে গেছে, আমি তো আর ওই আগের চোরটা না। তাই সে কারাগারেও নিশ্চিন্ত হয়ে আছে। কিন্তু পরের দিন সকালে রাজা যখন বলে যে তাকে নিয়ে আসো, তখন রাজার যে লোকেরা তাকে ধরে নিয়ে আসে, হাতে পায়ে বেড়ি পরা, লোহার বেড়ি পরানো। রাজা তখন তাকে বলে যে তুমি চুরি করেছো, এখান থেকে মূল্যবান অনেক পাথর তুমি চুরি করেছো। তখন চোর একটু হেসে বলে যে না তো, আমি তো চুরি করিনি। রাজা তখন বলছে যে তোমার পকেট থেকে এই পাথরগুলো পাওয়া গেছে, তাও তুমি বলছো তুমি চুরি করোনি? তখন সেই চোর বলে, না, আমি চুরি করিনি, এই পকেট থেকে, যার পকেট থেকে এই পাথরগুলো পাওয়া গেছে সে হলো অন্য মানুষ, সে আমি না, তাই আমি তো চুরি করিনি। তখন কেন চোর ওই বিশ্বাসেই বলছে, কারণ যে চুরি করে পাথরগুলো পকেটে রেখেছিল তখন তো সে সংকল্প করেনি, তখন তো সে চোর ছিল, কিন্তু ভাগবত কথা শোনা পর সে তো নতুন জন্ম পেয়ে গেছে এবং আগে যে চুরি করেছিল তার থেকেও সে মুক্ত হয়ে গেছে, কারণ গুরুদেব বলেছে। তাই সেইটাই তার বিশ্বাস। তাই সে নিজেকে একদম মানে সম্পূর্ণ সত্যভাবে তিনি মানে বিশ্বাসের সাথে বলে যাচ্ছে যে না, যে চুরি করেছিল সে অন্য মানুষ, কিন্তু আমি তো চুরি করিনি। তখন রাজা বলছে যে তুমি মিথ্যা কথা বলছো, চুরি তুমি করেছো। কিন্তু ও তবুও যখন বলছে যে আমি চুরি করিনি, যে চুরি করেছে সে অন্য মানুষ, কিন্তু তখন রাজা বলে যে একে মারো, তাহলেই সত্যি কথা বলবে। তখন রাজার লোকেরা তাকে খুব করে পেটায় এবং অনেক মারে, কিন্তু মারা পরও তার মুখের ওই একই কথা যে আমি তো চুরি করিনি, চুরি যে করেছে সে অন্য মানুষ, আমি না, সে আমি চুরি করিনি। তখন রাজা বলে যে এই আমাদের মানে পূর্বজ, আমার পূর্বজ যারা নাকি আমার আগের রাজা, তার আগের রাজা, তার আগের রাজা, তাদের মধ্যে আমাদের বংশের পূর্বজদের নিয়ম ছিল যদি কেউ সত্যি কথা স্বীকার না করে তখন তাকে একটা ঘিয়ের মধ্যে একটা সুতো, সুতোটার মধ্যে অনেক ঘি লাগিয়ে এবং তার হাতে বেঁধে দিতে হতো এবং লম্বা করে সেই সুতোটা নিচে রাখতো, কিছুটা ঝুলিয়ে রাখতো, তার নিচেই আগুন ধরানো হতো। যদি ওই সুতোটা আগুনে পুড়ে যেত তাহলে সে মিথ্যা কথা বলছে তার প্রমাণ, আর যদি সত্যি কথা বলে তাহলে ওই সুতো পুড়বে না। তাহলে আমাদের যেই পূর্বজদের যে নিয়ম ছিল, আমি তোমার উপর কিন্তু সেই নিয়ম প্রয়োগ করব। তুমি সত্যি কথা এখনও বলো যে তুমি চুরি করেছো।
কিন্তু চোর বলে যে আপনার যা নিয়ম আছে আপনি সে নিয়ম পালন করতে পারেন, আমি আপনাকে এখনও বলছি আমি চুরি করিনি, যে চুরি করেছে সে অন্য মানুষ, আমি চুরি করিনি। তখন রাজা বলে যে ওই ঘিয়ের মধ্যে সেই সুতো একদম ঘিয়ের মধ্যে সুতোটাকে চুবিয়ে রাখে, আর ঘি আগুন আর ঘিয়েতে ঘি লাগানো সুতো পুড়তে কতক্ষণ, কিন্তু তার হাতে ওই সুতোটা বেঁধে দিয়ে লম্বা করে নিচের দিকে ঝুলিয়ে দেয় এবং তার নিচে আগুন লাগিয়ে দেয়। সকালবেলায় আগুন লাগায়, সেই আগুন বিকাল পার হয়ে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু ওই চোরের হাতে যেমন বাঁধা তেমনই আছে, ওই সুতো একটুও পড়ে যায়নি, একটুও আগুন লাগেনি। রাজা তখন যখন সন্ধ্যা হয়ে যায়, দেখে সুতো যেমন তেমনই আছে, রাজা তখন বলে যে ওর হাতে পায়ের বেড়ি খুলে দাও। তখন তার হাতে পায়ের বেড়ি খুলে দেয়। রাজা তখন বলে, দেখো একটা সত্যি কথা, চুরি তুমি করেছো সেটা আমিও জানি তুমিও জানো, কিন্তু তুমি এইভাবে কিভাবে বলে যাচ্ছ যে আমি চুরি করিনি, আর এই সুতোও পুড়ল না, তা কী করে এটা সম্ভব হচ্ছে? কিন্তু তুমিও জানো তুমি চুরি করেছো, আমিও জানি তুমি চুরি করেছো, কিন্তু তাহলে তুমি কি করে এত বিশ্বাসের সাথে বলে যাচ্ছ যে আমি চুরি করিনি? তখন সেই চোর রাজাকে বলে যে রাজামশাই, আমি আপনার বাড়ির মূল্যবান পাথর চুরি করেছি ঠিকই, কিন্তু তখন যে চুরি করেছে সে চোর ছিল, কিন্তু ওই চুরি করে আমি যখন ওই এক আপনার সিপাহীরা আমাকে ধাওয়া দিচ্ছিল, প্রহরীরা আমাকে ধরার জন্য ছুটোছুটি করছিল, তখন আমি নিজেকে লুকানোর জন্য আমি এক ভাগবত কথা প্রবচন হচ্ছিল, আমি সেইখানে ঢুকে যাই। এবং সেখানে যখন ঢুকি এবং তাকে যে নাকি কথা বলছিল, ভগবানের কথা বলছিল, প্রবচন বলছিল, তখন তাকে আমি মনে মনে গুরুদেব ভেবে নেই। এবং সে তখন বলে যে যদি কেউ শ্রীমদ্ ভাগবত কথা শুনতে আসে এবং তার ভিতরে যদি কোনো দোষ মানে খারাপ গুণ থাকে, সে যদি দৃঢ় সংকল্প করে কথা শুনতে বসে যে আজ থেকে আমার এই মানে এই খারাপ কাজ এবং এই খারাপ কর্ম আমি যা এতদিন ধরে করে এসেছি সেগুলো আমি আর করব না, এটা আমি সংকল্প করলাম, এই বলে যদি সে কথা শুনতে আসে এবং সে যদি মন দিয়ে কথা শ্রবণ করে, তারপরে তাহলে তার পুনর্জন্ম, সে আবার নতুন জন্ম পেয়ে যায়। সে আর তার ভিতরে যত দোষ, যত ওই খারাপ কাজ, মানে যা খারাপ কর্ম, সব থেকে সে মুক্ত হয়ে যায়, সে নতুন একটা জন্ম পেয়ে যায়। তাই আমি ওই কথা পান্ডালে যখন ঢুকে যাই, তখন ওই প্রবচন যে দিচ্ছিল তাকে আমি গুরুদেব মানি। আর আমি গুরুদেবের সেই কথা মেনে আমার যে এই চুরিবৃত্তি, আমি যে চুরি করতাম এত দিন ধরে যা চুরি করেছি, আমি সংকল্প করেছি যে আমি আর কোনো দিন চুরি করব না। আর আমি চুরি করব না বলে সংকল্প করে কথা শুনেছি, তাই তো আমার নতুন গুরুদেব বলেছে, তাহলে তার নতুন জন্ম হয়ে যায়। তাই আমার তো নতুন জন্ম হয়ে গেছে, তাই আমি তো চুরি করিনি। যে চুরি করেছে সে তো আগের মানুষ, আমার তো এখন নতুন জন্ম হয়ে গেছে, তাই আমি তো চুরি করিনি। তাই আমি বিশ্বাসের সাথে আপনাকে বলছি যে আমি চুরি করিনি, যে চুরি করেছে সে অন্য মানুষ। তখন গুরুদেব ওই চোরকে বলে যে কোথায় তোমার গুরু? তখন বলে যে ওইখানে এক জায়গায় প্রবচন দিচ্ছিলেন, আমি যাকে গুরু বলে মেনেছি সে। তখন রাজা কি করে, তার থেকে তার গুরুদেবের সমস্ত কিছু শুনে রাজা ছুটে সেই গুরুদেবের কাছে চলে যায় এবং সেই যে নাকি ভাগবতের প্রবচন দিচ্ছিল তার কাছে গিয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করে বলে, আমাকে আপনি দীক্ষা দিন, আমি আপনার থেকেই দীক্ষা নিতে চাই। এবং রাজাও তখন তার কাছ থেকে দীক্ষা নেয়, যে নাকি মানে শ্রীমদ্ ভাগবতের প্রবচন তিনি করছিলেন, ভাগবত কথা তিনি ব্যাসপীঠে বসে সবাইকে শ্রবণ করাচ্ছিলেন। তাই শ্রীমদ্ ভাগবত কথা যদি সত্যিকারের যদি সংকল্প করে যে আমার ভিতরে যত দুর্গুণ আছে, আমি এতদিন ধরে জেনে না বুঝে যা আমার দ্বারায় অপরাধ হয়েছে এবং আমার দ্বারায় যা দুষ্কর্ম হয়েছে, আজ থেকে আমি সেই সমস্ত খারাপ কাজ থেকে আমি আর করব না, এই সংকল্প করে যদি ওই শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করা যায়, তাহলে সত্যি তার নতুন একটা জন্ম হয়ে যায় এবং আগের যে তার দুষ্কর্ম, তার ভিতরে যত দোষ, যে দোষগুলো আছে, সমস্ত দোষ থেকে সে মুক্ত হয়ে যায়। এবং একমাত্র শ্রীমদ্ ভাগবত মুক্ত করে দেওয়ার মতন একটা ধর্ম। তাই তো ব্যাসদেবকে মানে এই কলিযুগের সাক্ষাৎ শ্রীমদ্ ভাগবত হলো একদম সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ। তাই শ্রীমদ্ ভাগবত শোনার সময় যদি কেউ সংকল্প করে নিজের সমস্ত দুর্গুণকে ত্যাগ করে এবং তখন তার সমস্ত দুর্গুণ থেকে সে মুক্ত হয়ে যায়, তার নতুন একটা জীবন সে পেয়ে যায়। এবং এটাই হলো শ্রীমদ্ ভাগবতের মাহাত্ম্য এবং শ্রীমদ্ ভাগবতের শ্রবণের ফল। কিন্তু শ্রবণ সেভাবেই করতে হয়। যদি এই শুনলাম কিন্তু সেটাকে ভেতরে রাখলাম না, সেটাকে বিশ্বাস করে মানলাম না, বিশ্বাস থাকলো না তার ভেতরে, তাহলে কিন্তু হবে না। যদি দৃঢ় বিশ্বাস মনে করে যে আজ থেকে আমি সমস্ত দুষ্কর্ম ত্যাগ করলাম, আর তখন বলে যদি মনের ভক্তিতে ওই শ্রীমদ্ ভাগবত শ্রবণ করা যায়, তাহলে তার সত্যি নতুন আর একটা জন্ম হয়ে যায়। তার ভিতরে যত দুর্গুণ এবং যত পাপ থেকে সমস্ত কিছুর থেকে সে মুক্ত হয়ে যায়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।